Dhadkan Dhadkan.
দুই যুগের বেশি সময় পর আবারও প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে বলিউডের তুমুল জনপ্রিয় সিনেমা Dhadkan। সিনেমাটি অক্ষয় কুমার, সুনীল শেট্টি এবং শিল্পা শেঠির মতো খ্যাতিমান তারকারা অভিনয় করেছেন। হৃদয় জুড়ানো প্রেম কাহিনী নিয়ে নির্মিত এই সিনেমা দর্শকরা লুফে নিয়েছিল। আরও একবার সেই নস্টালজিয়ায় ভাসতে যাচ্ছেন সিনেমা প্রেমীরা। একটি ত্রিমুখী প্রেমের কাহিনী নিয়ে নির্মিত Dhadkan সিনেমাটি 2000 সালের 11 আগস্ট মুক্তি পেয়েছিল। প্রেক্ষাগৃহে আসার সঙ্গে সঙ্গে এটি জনপ্রিয়তা পেয়েছিল। অক্ষয় কুমার, সুনীল শেট্টি এবং শিল্পা শেঠি অভিনীত Dhadkan সিনেমার গল্প, গান সবকিছুই ছিল সম্পূর্ণ আলাদা। দুই যুগের বেশি সময় অর্থাৎ 25 বছর পর আরও একবার দর্শকদের নস্টালজিয়ায় ভাসাতে মুক্তি পাচ্ছে Dhadkan। আগামী 23 মে Dharmaesh Darshan নির্মিত Dhadkan সিনেমাটি মুক্তি পাবে। আবারও বড় পর্দায় ফুটে উঠবে অঞ্জলি দেব এবং রামের সেই অনবদ্য হৃদয় ছোঁয়া প্রেম কাহিনী। আবারও শোনা যাবে সেই মনোমুগ্ধকর গানগুলো। সম্প্রতি একটি অনুষ্ঠানে অক্ষয় কুমার এবং শিল্পা শেঠিকে একসঙ্গে স্টেজ শেয়ার করতে দেখা যায়। অনেকদিন পর পছন্দের তারকাদের হাসি মুখে একে অপরের সঙ্গে স্টেজ শেয়ার করতে দেখে বেশ খুশি হয়েছিলেন ভক্তরা। এবার পালা আবারও তাদের বড় পর্দায় দেখার জন্য।